তুরস্কের জঙ্গুলদাক উপকূলে ডুবে গেছে প্রায় দশ লাখ ডলার মূল্যের একটি বিলাসবহুল ইয়ট। আরও অবাক করা বিষয় হল, প্রথম ভ্রমণের মাত্র পনেরো মিনিটের মধ্যেই সমুদ্রের তলদেশে হারিয়ে যায় ইয়টটি। তবে ভাগ্য ভালো, ইয়টে থাকা চারজন আরোহী, মালিক ও ক্যাপ্টেন সহ সবাই অক্ষত অবস্থায় উদ্ধার হয়েছেন। ইয়টটির নাম ছিল ডোলসে ভেন্তো। চব্বিশ মিটার দৈর্ঘ্যের এই বিলাসবহুল ইয়টটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র জঙ্গুলদাগ উপকূলে হঠাৎ কাত হয়ে ডুবে যেতে দেখা যায়। সেই দৃশ্য মোবাইলে ধারণ করায় দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যেই ঘটনাটি ভাইরাল হয়।
Admission open at Uttara University.
Coast guard ও জরুরি সেবাকর্মীরা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। সৌভাগ্যক্রমে আরোহীরা সময়মতো সমুদ্রে লাফিয়ে পড়ে এবং সাঁতরে তীরে উঠতে সক্ষম হন। ফলে কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। ইয়ট ডোবার সঠিক কারণ এখনও নিশ্চিত নয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে নকশাগত বা স্থিতিশীলতাজনিত কোনো সমস্যা থাকতে পারে। তবে আনুষ্ঠানিক তদন্ত ও ধ্বংসাবশেষের প্রযুক্তিগত পরীক্ষা শেষে প্রকৃত কারণ জানা যাবে। প্রতিবেদন অনুযায়ী ইয়টটি দুই হাজার চব্বিশ সালে মেদ ইয়লমাজ শিপইয়ার্ডে নির্মাণ শুরু হয়। ইস্তাম্বুল থেকে মালিকের কাছে হস্তান্তরের পর এটি ছিল এর প্রথম সমুদ্রযাত্রা। একশো ষাট গ্রস টন ওজনের এই মোটর ইয়টের কাঠামো ইস্পাত দিয়ে তৈরি এবং এর ওপরের অংশ অ্যালুমিনিয়ামের। নাইম আরাবি, Dhaka Post.